আমাদের ক্ষতি হবে। সায়েন্স আমাদের করে 150 বছর আগে শিখিয়েছে, আমার নবী আমাদের 1500 বছর আগে শিখিয়েছে। বললেন আলহামদুলিল্লাহ। আমরা সায়েন্সের বিরোধী করছি না। যদি আমার এই কথায় কেউ বলে সায়েন্সের বিরোধী না, বাজে কথা। সায়েন্স মানি তো সায়েন্স না মানলে ডক্টর দেখাতাম না। বিশ্বাস রাখি আল্লাহ হুকুম হলে কাজ হবে। ডক্টরের কাছে তো যায় আমরা, ঔষধ একটা ওসিলা, শেফা দেবেন কে? আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমরা সায়েন্সকে না মানতাম, এত টেকনোলজি আমরা ব্যবহার করতাম মানি আমরা, তবে ইসলামের বিধানের বাইরে একটা মানি। ওই মায়ের পেটে বাচ্চা, সায়েন্স বলে দিল ছেলে না মেয়ে, ওটার উপর ভিত্তি করে স্বামী স্ত্রী অশান্তি বলে বাচ্চা আসার আগে না, সব সময় ওটা কাজ হয়। মাঝে মাঝে মেয়ের জায়গা ছেলে হয়ে যায়, ছেলের জায়গা মেয়েও হয়ে যায়। কটা নেবেন? ভুরি ভুরি আছে। কটা নেবে? ভুরি ভুরি আছে। এটা আল্লাহ পাক তার কুদরতি জায়গায় রেখে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। পানি পান করব, ওটাই ইবাদত, সুন্নাত। খিদে লেগেছে, খোদা খাবে, ওটাও ইবাদত। যদি আমি আপনি সুন্দর করে দস্তরখান বিছিয়ে, দস্তরখানে পাত্রটা রেখে খাবারের সামনের দিক দিয়ে খাওয়া, আমাদের নবী ছোট ছোট লোকমা নিয়ে খেতেন। আমরা তো মুখ ভর্তি করে খাই, আমার নবী মুখ ভর্তি করে খেতেন না। আমার নবী প্লেটের ওই দূর থেকে, মানে উল্টো দিক দিয়ে নবী খেতেন না, নিজের কাছ থেকে যেটা কাছে হতো, মানে নবী পাকের সামনের দিক থেকে নবী খেতেন। বলুন সুবহানাল্লাহ। ইসলাম একটা শিষ্টাচার, ইসলাম একটা সৌন্দর্য কমপ্লিট। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইসলাম একটা শিষ্টাচার, ইসলাম একটা কমপ্লিট। আমার আল্লাহ বলে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র পছন্দনীয় দিন, যেই দিনটা হলো দ্বীন ইসলাম। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম হলো কমপ্লিট, ইসলাম হলো কমপ্লিট। আল্লাহ বলেছে, ওই যে বললেন সূরা মায়েদা, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ পাক তিনি বললেন আজকের দিন আমি আল্লাহ দ্বীনকে কমপ্লিট করে দিয়েছি। দ্বীন হলো কমপ্লিট, দিন আনকমপ্লিট না, দিন হলো কমপ্লিট। খেতে খেতে যদি লোকমাটা ওই দস্তরখানে পড়ে যায়, ওটা তুলে খাওয়াটাও সুন্নাত। সুবহানাল্লাহ বলবেন না? ওই জন্য দস্তরখানায় পা দিতে নাই, আর দস্তরখানাটা নোংরা লাগতে নাই। দস্তরখান বিছিয়েছি তো তুলে খাওয়ার জন্য। যদি মানতে পারি ওটাই ইবাদত। আর নবী বলে মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সেজন্য আমি নবী আমাকেই ভালোবাসলো। আর ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাহ, তার জায়গাটা আমার আল্লাহ দয়ার জান্নাত করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী বলে, মান তামাসসাকা বিসুন্নাতিন দা ফাসাদি উম্মতি ফালাহু আজরি মিআতি শাহীদ। ফিতনা ফাসাদের সময় যে আমি নবী আমার একটা সুন্নাতকে মজবুত করে ধরে রাখতে পারলো, আল্লাহ ওই ব্যক্তির নামায় আমালে 100 শহীদের সওয়াব আল্লাহ পাক লিখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জ্ঞান হওয়াতে গেলে মরণের আগ পর্যন্ত যা যা লাগবে সব শরিয়ত মোতাবেক করা হচ্ছে ইবাদত। আল্লাহ পাক আমাদের বানাবেন। ফারিস্তারা বললেন, আল্লাহ মানুষ তৈরি করবে, ঝগড়া করবে, মারামারি করবে, অশান্তি করবে, রক্ত বহাবে। কোরআন শরীফ প্রথম পারা দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারা 30 নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ মানুষ তৈরি করবেন না, ঝগড়া করবে, মারামারি, ওয়াইশফিকুদ দিমা, দিমা মানে খুন, রক্ত। আল্লাহ মানুষ একে অপরের মধ্যে ঝগড়া করে রক্ত বহাবে। আমার আল্লাহ কি বললেন? ক্বালা ইয়ানি ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সেই মানুষকে আল্লাহ সৃষ্টির আল্লাহ সেরা বানিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ মানুষের দিয়েছে। কোরআন শরীফ সূরা হাশর আল্লাহ বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি আল্লাহ এই কোরআন শরীফকে নাযিল করতাম কোথায়? আলা জাবালিন, পাহাড়ের উপর। কোন কোরআন? যেই কোরআনে ভুল দূরের কথা আল্লাহ বলে সন্দেহ না। জালিকাল কিতাব ইয়ানি হাযাল কিতাব। জালিকাল কিতাবের তাফসীর হলো হাযাল কিতাব, জালিকাল কিতাব ইয়ানি হাযাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তিনি বলেন সন্দেহ নাই, আর মুত্তাকিনদের জন্য কোরআনটা আমি আল্লাহ হেদায়েত করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, লাউ আনজালনা হাযাল কোরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআন শরীফকে নাযিল করতাম কোথায়? আলা মানে উপরে, জাবাল পাহাড়ের উপরে। কি হতো? খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমার আল্লাহ বলে পাহাড় আমি আল্লাহ আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ ধুলো হয়ে যেত। সেই কোরআন শরীফ আল্লাহ পাক আমাদের নবীর উপরে নাযিল করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। 23 বছর ধরে আল্লাহ কোরআন শরীফ নাযিল করে, 23 বছর। এই 23টা বছর ধরে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে 24,000 বার এসেছে।
এই 24,000-এর মধ্যে মাত্র তিনবার নিজের আসল চেহারায় এসেছেন, তিনবার। বাকি 23,997 বার জিবরাইল আলাইহিস সালাম অন্য চেহারায় এসেছেন। সবথেকে বেশি এসেছিলেন আমার নবী সাহাবী হযরতে দিহিয়া কালবী রাদিয়াল্লাহু আনহু, ওনার চেহারায় জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে সবথেকে বেশি এসেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ মানুষের দিয়েছেন আমার নবীর জন্য। তবে মানুষের জায়গা আল্লাহ দুটোর মধ্যে একটা করেছেন, তিনটে কোনো জায়গা নাই। হয় আসহাবুল ইয়ামিন বা আসহাবুল শিমাল, হয় জান্নাতি না হলে জাহান্নামী, মধ্যখানে কোনো জায়গা না। তবে জান্নাতি আর জাহান্নামী কিন্তু এক না। সূরা হাশর আল্লাহ বলে লা আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী দুজনে কিন্তু এক না। তারপরেই আল্লাহ বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতের অধিবাসী তারাই হলেন সুফল, তারাই হলেন কিসমতওয়ালা, তারাই হলেন ভাগ্যওয়ালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জান্নাতি হিসাবে কবুল করেন না, বলেন আমিন, বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদু দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আহলিয়া, আল আওলাদ, ভাই বোন, আত্মীয় স্বজন, আল্লাহ দয়াময় দয়া করে গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে আল্লাহ জান্নাতি হিসাবে কবুল করেন না, বলুন আল্লাহুম্মা আমিন। সেই নবীর ভালোবাসা তৈরি করে, যে নবীর ভালোবাসা সাহাবারা তৈরি করেছে। এত মানতেন সাহাবারা নবীকে। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম কবুলের আগে জানার নাম ছিল আব্দুল উজ্জা। আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন, উনি একটা সাহাবাদের উপর কিতাব লিখেছেন আল ইসাবা ফি তামহিদিস সাহাবা। ওনার নাম ছিল আব্দুল উজ্জা, উজ্জার বান্দা। মুসলমান হলেন, আমাদের নবীর নাম দিলেন আব্দুল্লাহ। সাহাবারা যারাকে ডাকতেন যুল বিজাদাইন, দুই চাদরওয়ালা। যুল বিজাদাইন, দুই চাদরওয়ালা। নবীর এমন অনেক সাহাবা জানাদের আসল নামে নয়, উপনামে পরিচয়। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম আপনারা জানেন। আবু বকর সিদ্দিক হুজুরের নাম আপনারা জানেন যে ওনার আসল নাম হলো হযরত আব্দুল্লাহ। ওনার নাম হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর ছিল ওনার কুনিয়াত, উপনাম। ওনার আব্বার নাম হলো ওসমান, কুনিয়াত হলো আবু কুহাফা। ওনার আব্বার নাম হযরত ওসমান, আবু বকর ইবনে ওসমান রাদিয়াল্লাহু আনহু। কিন্তু ছেলের নাম আব্দুল্লাহ আর ওনার আব্বার নাম হলো ওসমান রাদিয়াল্লাহু আনহু। দুজনেই কুনিয়াতে পরিচয়। যেমন আমার নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ইসলাম কবুলের আগে নাম ছিল আব্দুল শামস, সূর্যের বান্দা। নবী নাম দিলেন আব্দুর রহমান, রহমানের বান্দা। ওই বিড়াল ছানালে খেলা করতেন, ওই পরিচয় পরিচয় আবু হুরায়রা হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। যেমন আমার নবী সাহাবী হযরতে কায়েস ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ হুজুর আল ইসাবা ফি তামহিদ সাহাবা এনেছেন, ওনার নাম হলো হযরত কায়েস। নাম হযরতে কায়েস, কিন্তু দুনিয়াটাকে ওনাকে সাফিনা, সাফিনাতুন মানে জাহাজ, পানিতে যেটা চলে, সাফিনাতুস সাহারা, মরুভূমির জাহাজ, উটকে বলে। একবার পানি পান করলে 15-20 দিন এমনি চলে। জোরে বলে, জোরে বলা যাবে না?
আল্লাহ নবী সফরে বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সফরে বার হয়ে গেলেন, সাহাবাদের নিয়ে চলে যায়। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার একটু জিরিয়ে নে। আল্লাহ নবী দাঁড়িয়ে দিয়ে চলো চলো সফর খানা শুরু করি, সফর খানা চালু করি। হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠে মাল তুলতে তুলতে, পিঠে মাল উঠাতে উঠাতে এত মাল তুলে নিয়ে, এত মাল উঠিয়ে নিয়ে আল্লাহ নবী ডাক দিয়ে দিয়ে, আল্লাহ নবী জানিয়ে দিয়ে, ও বাবা কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি সাফিনা, তুমি কি সাফিনা, তুমি কি জাহাজ হয়ে গিয়েছো বাবা? কত মাল দিয়েছো বাবা, কত মাল তুলেছো বাবা? ও আল্লাহ নবী দুয়ার বরকতের ওসিলায় হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতটা উট যত মাল বইতো, সাতটা উট যত মাল নিয়ে যেত, উনি একা উনার পিঠে করে তত মাল বয়ে নিতেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী পাক খালি বলেছেন সাফিনা, আল্লাহর দরবারে কবুল হয় সাতটা উটের মাল উনি একাই বয়ে ফেলতেন। নাম হলো হযরত কায়েস। নবী বলেছেন সাফিনা, ওটাই নাম হয়ে গেছে। জোরে বলুন। একটা হাদিস শরীফের কিতাব আছে মুস্তাদরাকে হাকিম বলে, ইমাম হাকিম নিসাপুরি রহমাতুল্লাহ হুজুর লিখেছে মুস্তাদরাকে হাকিম, ওই কিতাব এসেছে।
হযরত সাফিনা সফরে বার হয়ে গেলেন। হুজুর আমার পানির উপর দিয়ে চলে যায়, হুজুরের জাহাজ নষ্ট হয়ে গেল। ভেসে ভেসে সমুদ্র কিনারা গেলেন, সমুদ্র পাড়েতে গিয়ে দেখলেন জঙ্গলে বড় বড় সিংহগুলি, জঙ্গলে বড় বড় সিংহগুলি হুজুরের সামনে দাঁড়িয়ে গেলেন। হুজুর আমার আওয়াজ দিয়ে দিয়ে, হুজুর আমার জানিয়ে দিয়ে, ইয়া আবা কায়েস আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জঙ্গলের সিংহ, আমি অন্য কেউ নয়, আমি হলাম আল্লাহ নবীর আজাদ করা গোলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
যেই জঙ্গলে উঠেছেন সমুদ্র পারে, দেখছে বড় বড় সিংহ, দেখেই বলছে ইয়া আবাল হারেস, এই জঙ্গলের সিংহ, আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম আল্লাহর নবীর আজাদ করা গোলাম। যেই বলেছেন ফাসামিয়া সামিয়া ইয়াসমা মানে শোনা, যেই উনার জবানের কথা শুনেছে নবীর গোলাম, সিংহ জবানে আওয়াজ করছেন সফিনা, আমরা তোমাকে চিনে ফেলেছি, তুমি হলে আল্লাহর নবীর আজাদ করা গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নয়, সাহাবাকেও চিনে ফেলছে। সুবহানাল্লাহ। সাহাবাদেরও চিনে ফেলে, খালি নবী পাকের নাম দিয়েছে। আনা
মানে আমি, মাওলা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফে এসেছে, সাহাবারা যখন সফরে যেতেন, ফিরতে রাত হলে জঙ্গলের বাইরে দাঁড়িয়ে বলতেন, এই জঙ্গলের পশুরা, নাহনু মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হচ্ছি নবী পাকের সাহাবা, আজকে রাত এই জঙ্গলে থাকবো আমরা। ফাখরুজ মিনহা, ফাখরুজ মিনহা, তোমরা এখান থেকে বার হয়ে যাও। কিতাবে এসেছে আল্লাহ পাকের হুকুম, ওই জঙ্গলের এরিয়াটা সাহাবাদের জন্য পশুরা ফাঁকা করে দিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর মাকামে বোঝে, নবীর মাকাম যদি জানতো, যদি নাউজুবিল্লাহ বুঝতো, তাহলে এই নোংরা নোংরা ভিডিওগুলো ফোনে আমাদের দেখতে হতো না। ঠিক না ভুল বলছি? এত বাজে বাজে ভিডিও আমার নবীর শানে, আমাদের বুকটা ফেটে যায়। নামাজ পড়তে পারেন গুনাহগার জাহান্নামায় যাবে, আমল ধ্বংস হবে। মিথ্যা বলেছে গুনাহগার জাহান্নামায় যাবে, আমল ধ্বংস হবে না। কিন্তু নবীর শানে বিয়াদবি করলে জাহান্নামায় তো যাবে, আমলটাও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেছেন তোদের জীবনের আমল সব ধ্বংস করে দেব, ওয়া আনতুম লা তাশউরুন, বুঝতেই পারবে না। নবীর শানে বেয়াদবি হলে আল্লাহ বলছে আমলই ধ্বংস হয়ে যাবে। এরা আমার নবীর মাকাম শানই বোঝে না। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিছু কিছু ভিডিও দেখলে আমাদের বুকটা ফেটে যায়। সেদিন একটা ভিডিও দেখলাম, বলছে কিয়ামতের আগে নববী শরীফে নাকি কুকুর পেচ্ছাপ করবে। ঠিক এই শব্দই বলেছে, কিয়ামতের আগে মদিনার অবস্থা এমন হবে, মদিনার নববী শরীফে কুত্তা পেচ্ছাপ করবে। আস্তাগফিরুল্লাহ বলে। আমার নবীর মদিনার উপর তোমাদের এত জ্বলন কেন?
জানো না বুখারী শরীফের হাদিস, সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা মা সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা
তানার থেকে এসেছে আমার নবী হিজরত শরীফ করে সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা, আল্লাহ আমি নবী মদিনাকে ভালোবাসি, কাহুব্বিনা মক্কাতা, আল্লাহ যেমন মক্কা শরীফকে ভালোবাসতাম আমি নবী তেমন আমার মদিনাকে ভালোবাসি। জোরে বলো। তারপরেই নবী বলছেন আও ওয়াসাদ্দা, আল্লাহ শুধু মক্কার মতন আমি নবী মদিনাকে ভালোবাসি না, মক্কা শরীফের থেকে আমি রাসূলুল্লাহ মদিনাকে আরো বেশি ভালোবাসি। আপনি বলছেন মদিনার নবাবে শরীফে কুত্তা পেচ্ছাপ করবে, জবানে এগুলি আসে কি করে? আমাদের নবী বলেন কিয়ামত পর্যন্ত মদিনা শরীফের প্রত্যেকটা রাস্তায় আল্লাহ পাকের ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেবে। নবী বলে আমার মদিনা কিয়ামত পর্যন্ত ফেরেশতারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেবে। জোরে বলবে বলো। আমাদের নবী বলে তোমরা আমার মদিনায় মরো, তোমরা আমার মদিনায় মরো, তোমরা আমার মদিনায় মরার চেষ্টা করো। যে আমার মদিনায় মরবে আমি নবী তাকে সাথে করে কিয়ামতে আল্লাহ জান্নাতে নিয়ে যাব। জোরে বলো। আর বলছে নবাবী শরীফে কুত্তা পেচ্ছাপ করবে, জামানে বাঁধেও না এগুলি। নবীর মাকাম জানো, নবী পাক যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন সাহাবারা নবীকে গার্ড করতেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব, গার্ড দেওয়া লাগবে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ যে আপনাকে হেফাজত করব। জোরে বলো।
আল্লাহ নবী টুক টুক করে চলে যায়। ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী টুক টুক করে চলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আল্লাহ নবীকে চতুর্দিক থেকে ঘিরে নিয়ে আল্লাহ নবী সামনের দিকে যান, পিছনের দিকে যান, ডান দিকে যায়, বাঁ দিকে যায়। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমি নবী এত কাছে কাছে এসো না, সামনে এত পিছনে, আমার কাছে কাছে এসো না, একটু দূরে সরে যাও, সামনে একটু আগিয়ে যাও, পিছনে একটু পিছিয়ে যাও, ডান দিকে সরে যাও, বাঁ দিকে সরে যাও। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি। আমি নবী আমার কাছে জায়গাটা হলো আল্লাহ ফেরেশতাদের জায়গা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও এত কাছে কাছে শোনা, শুনে যাও শুনে যাও, আমি নবী আমার কাছে কাছে আল্লাহ পাকের ফেরেশতারা আমি নবী আমাকে গোল করে ঘিরে আমার সাথে হেঁটে হেঁটে যায়।
আল্লাহু আকবার, আল্লাহ জিন্দাবাদ, আল্লাহ। আমাকে পীর বলো না ভাই, কঠিন জিনিস, যারা সব করছে ওদের দিয়ে দাও, আমাকে বলো না। কঠিন, ওটা পীরটা অনেক বড় জিনিস। পীর তো আমার আব্বা হুজুর, আমার চাচা জান হতে পারে। জোরে বলে কি মনে ভালোবাসে, কিন্তু আমি পীর, আমি পীর জাদা বলে এতে আমি আলহামদুলিল্লাহ, আমি পীর। আমার ভাইয়েরা বাপ নবী পাক যখন যেতে সাহাবারা নবীকে ঘিরতেন, আমার নবী দাঁড়িয়ে বলতেন এত কাছে নয়, এটা আমার থেকে সরে যাও, এত কাছে কাছে চলে আসো, জানো ফাইন্না হাযা মাকামুল মালাইকা, আমি নবী, আমার এই কাছে জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলবেন না? আমার নবী যখন যেতে ফেরেশতারা আমাদের নবীকে গার্ড করে নিয়ে যেতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা নবীর মাকাম বোঝে না, এটা আমার নবীর শানই জানে না। হযরত সাফিনা বলে আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম আল্লাহর নবীর আযাদ করা গোলাম। যেই বলেছেন ফাসামিয়া সামিয়া ইয়াসমা মানে শোনা, যেই উনার জবানের কথা শুনেছে সিংহ আওয়াজ দিলেন তো সাফিনা, আমি চিনে ফেলেছি তুমি হলে আল্লাহর নবীর আযাদ করা গোলাম। বলুন সুবহানাল্লাহ। হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলে আমি কিভাবে যে জঙ্গল থেকে বার হব রাস্তা চিনি না। আজকে আমি আপনাদের এখানে আসলাম, এত জাম রাস্তায় আছে, ডানকুনিতে আধ ঘন্টা উপরে, বালি ব্রিজ পার হয়ে প্রায় এক ঘন্টা জাম, এইসব রাস্তা আজকে এত জাম, আমি নয় আরো এক ঘন্টা। এই লাইভ লোকেশন গুগলে গিয়ে বলে না, গুগলে গিয়ে লাইভ লোকেশন খুলে দিলে সব রেড হয়ে আছে, কোথায় 21 মিনিট, কোথায় 27 মিনিট। ইন্টারনেট ওপেন করে লোকেশন সানাউল্লাহ সিদ্দিকী টোনা বকুলতলা এসেছে, ঘরে যাবে রাস্তা খুঁজে পাচ্ছে না। ওই যে লোকেশন দিল, একটা ডান দিকে দেখা, একটা বাম দিকে দেখা, একটা আবার গলির রাস্তা দেখা, ঠিক না ভুল না? কত লোকেশনের রোড ডাইরেকশন দিয়ে দিচ্ছে। দাদা সাফিনা বলে রাদিয়াল্লাহু আনহু, আমি তো জঙ্গল থেকে বারবার রাস্তা জানি না, গভীর জঙ্গল। হুজুর বলে আমি দেখছি সিংহটা টুকটুক করে এসে আমার পিছনে দাঁড়িয়ে সিংহর মাথা দিয়ে আমার কোমরে হালকা করে ধাক্কা মারছে, আমাকে ঠেলে ঠেলে জঙ্গলের বাইরে আমাকে বার করে রাস্তা দেখিয়ে দিল। জোরে বলো সুবহানাল্লাহ। সাফিনা বলে জঙ্গলের বাইরে ছেড়ে আমাকে জবানে আওয়াজ করে বলছে ফাহাম হামাতু, মুস্তাদরাকে হাকিম এসেছে ফাহাম হামাতু সাফিনা, আমরা তোমাকে বিদায় জানাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, ওনার আব্বা ছিল মদিনা শরীফ আর মক্কা শরীফের মধ্যে একটা রাস্তা, আপনার মধ্যে একটা পাহাড়, এই পাহাড়ের পদদেশে।